হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা সিম্পল গাউন বোরখা দেখাবো, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, তো পিঁয়াজ কালারের উপরে বাকি প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। যে প্যানেলের যে ডিজাইনটা সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। সময় সব হাতাটা দেখি।
আর এটা হচ্ছে আজকেরটা হচ্ছে দুবাই বিচ ফেব্রিক্স না, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স।
আচ্ছা, দুবাই চেরি ফ্যাব্রিক্স এর উপরে
জি, প্রাইসটাও রিজনেবলের মধ্যেই থাকবে। আর ফেব্রিক্স পরে আরাম হবে, এটা অরিজিনালটা। আর এটা হচ্ছে হিজাবটা,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবটা প্রচুর বড় থাকবে।
হিজাব কিন্তু বড়।
তো বাকি কালার গুলো দেখি,
আজকে কালার গুলা প্রায় কাছাকাছি কাছাকাছি থাকবে, same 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 colour, একটু লাইট ডিপ করে থাকবে।
একটু লাইট ডিপ আছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু এক্সট্রা একটা গ্লেজ আছে। আর স্টোনের গ্লেজটা দেখুন, সিম্পল স্টোন ইউজ করা হয়েছে কিন্তু গ্লেজ আছে কিন্তু। এই যে হাতার ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
এটা হচ্ছে এটা কালার গুলো এখান থেকে বুঝতে পারবেন, আমি একসাথে রাখতেছি যাতে আপনার বুঝতে সহজ হয়।
হ্যাঁ, তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা ওনলি ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে যাদের গোল্ডেন কার্ড আছে পনেরোশো সামথিং হবে।
তো এটা প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই কালারটা দেখুন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর নিচে কিন্তু স্টোনের প্যানেল করা আছে,
ডিজাইনটাই অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর
নিচে স্টোনের প্যানেল করা আছে। এটার সাথেও কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। হাতার ডিজাইনটা দেখে সুমন সাহেব, এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু দেখি নাই সুমন সাহেব,
হিজাব। এই যে।
এই তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। এই কালারটা দেখুন, তো হ্যাঁ, কালার বোরখাগুলো সব একসাথে রাখলে কালারের ডিফারেন্সটা বোঝা যাবে। এই কালারটাও দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু হালকার উপরে খুব সুন্দর কালার। চারটা কালার দেখলাম, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।